ভোট কি এটা বেসনের জিনিস? এটা কত বড় একটা আমানত। আপনি সুন্দর করে যাকে ভালো মনে করেন, যারে দিয়া কাম হইব, নিরাল চুপ কইরা গিয়া খিচ্চা দিয়ে আইয়া পড়বেন। যার গাও খিচবেন তেও যেন ব্যথা না পায়। আপনি কেন এরকম করবেন? কেন ভোট বিক্রি করবেন? হুদা বুট বেচলে তো মন্ডারে বুঝতে আরো যেই কাম করছে এটা কি কয়ে লিতাম রে? হ্যাতে ফইলা বুটটা দিছে নিজের বাপের ঠিক রেখা, পরের বেলা যখন বুট দিতে গেছে জাল বুট, যে গেছে আব্বার নাম কি? কয় করিম। আসলে তার আব্বার নাম হলো আব্দুল কুদ্দুস। তে তার বাপের নাম নিজে তার বাপের নাম বদলাইছে, তার বাপের নাম হলো আব্দুল কুদ্দুস, ভোট দিতে গিয়া কইছে আব্দুল করিম। সাতজন সাক্ষী, সাক্ষী কয়জন? পাঁচ দলের পাঁচ এজেন্ট, পুলিং অফিসার আর দুইজন আনসার। সাতজন আটজন সাক্ষী রেখা তে তার বাপ বদলাই আইছে। তোমার মরা বাপের লইয়ে কথা কইলে তোমার কলজাত লাগে, আর নিজের বাপের নাম যে নিজে বদলাইলে সেইটা কিতা করো? এই এলাকার বেরিয়েতে বোধহয় কইতে আছে, আজ যে হুজুরে ধরছে বেড়াইতে বেরিয়ে বালা বেরিয়ে বালা বেরিয়েতে জামার নাম বদলাইয়া ভোট দিয়ে আইয়া পড়ছে না, করিমবার বউ কুদ্দুচার বউ কইয়া ভোট দিয়ে আইয়া পড়ছে। আসেনি রে এই কারবা? বউ হইল করিমের, কইয়া বসে কুদ্দুসার। আমি কই আম্মা তুমি করিমের বউ কুদ্দুসের বউ কইয়া ভোট দিয়ে আইছো, ভোটের পরে করিমের ঘরে যাও কি তা কুদ্দুসের ঘরে না যাইবা? তুমি কি করিমের বউ আসনি? তুমি সাতজন বিয়ে বইতে লাগে দুই সাক্ষী, আর এখন সাক্ষী রাখছো তুমি সাতজন। একটু চিন্তা করে আব্বা, ইমান ইমান ইমান, এটা ইমানের প্রশ্ন। ভোট মানে আমানত, ভোট মানে আপনার ইমান। আপনি যাকে ভালো মনে করছেন তারে দিছেন। আপনি যদি জান না শূন্য কোনো সুরেরে ভোট দেন, তে যদি গম চুরি করে, এই গম চুরি করে যদি তে 500 গোনা পায়, আপনি গম পান আর না পান 250 গোনা আমল নামায় পাই। কারণ আপনি জান না শূন্য সুরেরে ভোট দিছেন, তো আপনি সুরের ভাগ পাইবেন না। কারণ মাছ ধরিনার যেই ভাগ, ডোলার হইনারও তো সেই ভাগে। আপনি গম এনা পাইছেন না, গোনা তো পাইবেন। অ মুসলমান, মন দিয়ে শুনো, এই জ্ঞানগুলো আমাদের কম, কারণ আমাদের লেখাপড়া কম। আমরা ধর্মভীরু কিন্তু ধর্মপরায়ণ না। আমরা ধর্মরে ভয় পাই, কিন্তু ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান নাই, আমরা জানি না। আমরা মনে করছি নামাজ মানি আবাদত, আমরা মনে করছি রোজা মানি আবাদত, আমরা মনে করছি হজ মানি আবাদত, ভোটটাও যে একটা আবাদত এটা আমরা ভুলে গেছি। আমরা এটা ভুলে গেছি, ভোট যে আবাদত। আমরা ভুলে গেছি ওই রাস্তায় হাঁটাটাও যে একটা আবাদত। আমরা ভুলে গেছি মানুষের সাথে হাসি দিয়া কথা বলাও যে আবাদত। আমরা মনে করছি খালি নামাজ আবাদত, রোজা আবাদত। না রে আব্বা না, আল্লাহ নবী কি কয়, ও গয়ার ভাঙ্গার মানুষ, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি আর না ডাকে, মনে রাখবা আমি বলে গেলাম, আমি মইরা গেলেও কথাগুলা মনে রাখো। আল্লাহর নবী কয়, আবাদত খুঁজা পাও না, তুমি বছরে বছরে উমরাত যাও জান্নাত বিচারণের লাগিয়া, উমরাত যাওন লাগতো না রে আব্বা, তুই একটা মুরগা কিনে আনছত, 1 কেজি আলু আনছত, মুরগা দিয়া আলু দিয়া আনছত, তোর ঘরে 15 জন খাওয়াইন না। আল্লাহর নবী কয়, তুই যে মুরগার ভিতরে গরম মশলা দিছত, এই গন্ধ তো গেছে গা ফাঁসের গর, হেতে তো রিক্সা চালায়, মুরগা কিনতে পারে না, চাউলে কিনা কিনতে পারে না, অটো রিক্সা বাড়ুইছে ফাউচ ঠেলুন না, রিক্সাত কেউ উঠে না, তে কোনো মতো সুইটটা সাইটটা লইয়া দুগলা খায়। এই সুইটটা যখন কান্দে, আম্মা আমি গুস্ত খায়াম, তার মায় কয়বার গুমুর গুমুর কিল দিছে, গুস্ত পাইবা খো বাতে দি নাই, তুমি কিল্লার কিলার আওয়াজ শুনছ, কান্নার আওয়াজ শুনছো। দয়াল নবী মায়ার নবী রে, নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা একটা কাম কর, গুস্ত তো দিতে পারতি না, তোর গরো তো খাওয়াইন না বেশি, কুদুর জুল বাড়াই দে, চারটা আলু বাড়াই দে, জুল আর আলু বাড়ি বাড়ি দিয়া তার গড় ফাড়াই দে, এইটার নাম হইল ইমান। আমরার ভাব আছে, কাম নাই। নমুনা দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, টুপিয়ে দাঁড়িয়ে সুরমা তোর কাজলে মনে হয়েছে নারী বাপুরে ফেরেস্তা একটা যাইতেছে শয়তানের হেডকোয়ার্টার। গত বছর হজ করে এই বছর সুদে টেহা লাগা আসেনি রে এই কারবার। গত বছর হজ করে এই বছর হয়তো সুদে টেহা লাগাইতে আছে। ফলাফাই না ধরছে দাদা নাগেশ্বর হুজুরে না কইলো সুদে বিলে টেহা লাগান, যেটা বিলে জঘন্য কোনা টেহা কি আমার নি, জিয়ের টেহা বাড়াই দিতে আসি, জিয়ের টেহাতে বাড়াই দেয় বড় আসেনি এই অসভ্য। কদ্দুর চিন্তা করে চললেন আব্বা, থাকতেন না দুনিয়া, থাকতেন না, চলে যাবেন একদিন, সব পরে থাকবে। আমি মুশতাক ফয়েজি, তোমরা ফিরসা বুজুর কইয়া ডাক দাও, ফিরালি ফিরালির জায়গা ফইরা থাকবো, মুস্তাক ফয়েজির লাশটা কাপড়ের ভিতরে কইরা যাইবো, ঠিক কিনা কও? ওখান তো দেখলে অক্ষরে স্লোগান দিয়া রাস্তা তাক গাইয়া আনো, নারায়ে তাকবীর, আহলান সাহালান, ধন্যবাদ ধন্যবাদ, কত তান কও না তোমরা, শুভেচ্ছা স্বাগতম, এটা না, লাশটা নিয়ে এটা দিয়ে হালাই দিব, লাভটা কি? তখনই লাভ। দুনিয়ায় এই শুভেচ্ছা স্বাগতমের কোনো দাম নাই যদি গিয়া দেখি কবরে জোতার মালা। আর দুনিয়ায় যদি দেয় জোতার মালা, এতে কোনো সমস্যা নাই, কবরে গিয়া যদি দেখি ফুলের মালা, ঠিক কিনা? আমরা কি ফুলের মালা দুনিয়াতে চাই না কবরে? দুনিয়াতে না কবরে? কবরে ফেরেশতা এই তোমার যখন নিব, হাসরের ময়দানে যখন তুমি উঠবা, তখন হুর গেলমানেরা ফুলের মালা নিয়ে দাঁড়াই থাকবে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। ফেরেশতারা তোমারে টানতে টানতে লইয়া যাব নতুন দুলার মতো। তোমার স্ত্রী তোমার জন্য ফুলের মালা নিয়ে দাঁড়াই থাকবো, তুমি লজ্জা বনো তো মাথা নিচু করে দাঁড়াই থাকবা, তোমার হুর গালমানেরা তোমারে টানতে টানতে ঘরের ভেতরে নিয়ে যাবে। কি আরামের বিছানা, মৃদুমন্দ বাতাস, পাতাগুলো যখন ঘষা খায় মৃদুমন্দ বাতাসে মৃদু একটা সাউন্ড হয়, সাউন্ডটাই এমন, একেবারে নির্ঘুম মানুষ যারা তারাও ঘুমিয়ে পড়বে নিমিষের ভিতরে। আনন্দ ঘন মুহূর্ত প্রতিটি সেকেন্ড। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে, যার শুরু আছে শেষ নাই। আর ৬০ বছরের জিন্দিগি লাভটা কি? আমি বলছিলাম থাকবো না তুমি, থাকবো না আমি, নাই আজকে বাবা, নাই আজকে দাদা, এইটাই তো জীবন, চলে যাওয়া লাগবে রে আব্বা। দয়া করে অনুরোধ করে বলে যাই, ৩৭ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, ৩৭টা বছর বাংলায় দেশের বাইরে আলোচনা করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে গয়ার বাঙ্গা দারুণ নাজাত মাদ্রাসা এতিমখানার মাহফিলে কদম দিয়ে আমি মুশতাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আপনি খাওয়া বন্ধ করেন, আপনি যেমনি বুট খান মাইসে তো ভাতও এমনি খায় না, সুইরা লাইতাছে কতক্ষণের ভিতর, ফুড আবিদ ফুডের হেবাড়ার মতো। কথাটা মনে পড়ছে কয়ে নিতাম রে। আবিদপুর একটা মাহফিল হয় বড়, আমি গেছি মাহফিল একবারাই দেখি আধা কেজি বুট লইয়া বইছে। আমি মনে করছি আবার বোধহয় দোহান টোহান আছে, কম ফাইয়া সস্তায় লইয়া লাইছে। আমি বললাম ভাই আপনি কি বুটের দোহান? কয় না। তা আমি আধা কেজি বুট কিনছেন গেতে? কয় সারা রাইতের মাহফিল তো লাগবো। আপনি কি ফলাফেন মানুষ কর্তা সেটা কি? আমিন বলেন। তাহলে এক একজন নবীকে এক একটা নিয়ামত আল্লাহ দিয়েছেন। যেমন আদম, তার ব্যাপারে দুইটা উপাধি পাওয়া যায়, তিনি সফিউল্লাহ, তিনি আবুল বাশার। সুবহানাল্লাহ বলবেন না? তিনি মানুষের আব্বা। আদম হইল মানুষের আব্বা, সব মানুষের আব্বা তিনি। এই দৃষ্টিকোণ থেকে আমাদের আব্বা হইল চারজন। কয়জন? সবাই বলবেন না? আপনারা বলবেন না? তারা বোধহয় আমার নিয়ম জানে না। আমি অনেক মাহফিলে মঞ্চে যারা বয় তারা কথা না কইলে তারারে নামাইয়া নিচের তো কই নাই না বয়। আপনারা কি থাকবেন না নাইমা যাবেন? আমি যেন বলা না লাগে। আমাদের আব্বা কয়জন? চারজন। আদম, তিনি হল আদি পিতা। ইব্রাহিম, তিনি হলেন জাতির পিতা। সুবহানাল্লাহ বলবেন না? গত ১৭ বছর ধরে কত মানুষরা আব্বা মুখস্থ করানো হইছে।
ফলাফলে ঢুক গিলে নাই, বমি হইয়া বাড়ি জিজ্ঞায়। কারণ এই পৃথিবীতে ৮০০ কোটি মানুষের মাঝে ২০০ কোটি মুসলমান। আমার এই সবুজ শ্যামল বাংলাদেশে ১৮ কোটি মানুষ, শতকরা ৯২ জন মুসলমান। আমরা বিশ্বাস করি মুসলমানের জাতির পিতা অন্য কেউ না, আমরা ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কাউকে জাতির পিতা মানি না, ঠিক কিনা বল?